Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো আমি আজকে যে ভিডিওটা করতে এলাম সেটা হচ্ছে আমার এফ এইচ আর রিপোর্টগুলো, মানে আমার যে ইউএসজি রিপোর্টগুলো দিয়েছিল, এই যে দেখো, সেই রিপোর্টগুলো নিয়ে আমি ভিডিও করতে এসেছি আজকে। তো আজকে যেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, যে এফএইচআর, অনেকেই বলে যে এফএইচআর রিপোর্ট থেকে বোঝা যায় যে বেবি ছেলে না মেয়ে, তো এটা কি আদৌ সত্যি কি না, বা মানে কি ব্যাপার, সেগুলোই আলোচনা করব। আর আমার রিপোর্ট, আমি কতগুলো ইউএসজি করিয়েছিলাম, আর তারপর আর রিপোর্টে কী এসেছিলো, আর এফএইচআর, আজকে মেনলি এফএইচআরটা নিয়েই বলবো যে এফএইচআর মানে রেট আমার কত ছিল কোন রিপোর্টে, ঠিক আছে? তো চলো, টোটাল আমি ইউএসজি করেছিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, হুম পাঁচটা ইউএসজি করেছিলাম। তার মধ্যে প্রথমটা নর্মাল ইউএসজি ছিল। তো সেই নর্মাল ইউএসজিতে আমার এফএইচআর রেট ছিল one seventy two B P M. Secondly আমাকে দিয়েছিল এনটি স্ক্যান। তো এনটি স্ক্যানে যে দিয়েছে, এনটি স্ক্যান যে দিয়েছিল সেখানে আমার এফএইচআর রেট এসেছিলো বেবির ওয়ান সিক্সটি ফাইভ বিপিএম। তারপরে গিয়ে দিয়েছিল আমাকে অ্যানোমালি স্ক্যান। তো অ্যানোমালি স্ক্যানে এফএইচআর রেট এসেছিলো ওয়ান থার্টি নাইন, মানে একশো উনচল্লিশ বিপিএম। তারপর একটা করেছিলাম, সেটা হচ্ছে ডপলার স্টাডি দিয়েছিল, ডপলার স্টাডি, সেটা দিয়েছিল আমার আট মাসে, আট মাস চলছিল তখন। তখন আমার এফএইচআর রেট এসেছিলো যেটা, সেটা হচ্ছে দাঁড়াও ওয়ান থার্টি টু বিপিএম, ঠিক আছে? আর লাস্ট আমি যে ইউএসজি করিয়েছি সেটা হচ্ছে ডেলিভারির আগে আগে উনত্রিশ বারো দু হাজার তেইশ। তো সেখানে আমার এসেছিলো F H R one fifty beats per minute, মানে বিপিএম, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ইউএসজি রিপোর্টগুলো। সবাই যে বলে ছেলে বা মেয়ের ব্যাপারটা, দেখো এটা কতটা সত্যি আমি সেটা তোমাদেরকে আমার রিপোর্ট দেখে বলে দিচ্ছি। আমি যখন প্রথম করেছিলাম তখন ওয়ান সেভেন্টি টু ছিল, যে এটা এরকমই সবার থাকে, তো এখানে কিছু বোঝার নেই। আমি সব জায়গায় আমিও অনেক সার্চ করেছিলাম, দেখেছিলাম যে ওয়ান ফর্টির নিচে থাকলে ছেলে আর ওয়ান ফর্টির ওপর থাকলে মেয়ে হয়, কারণ জানো এইসব কৌতূহল থাকে, ছেলে মেয়ে বলে কোনো ব্যাপার না থাকলেও জানার একটা কৌতূহল থাকে। তো সেই জন্যই আমি এসবগুলো সার্চ করেছিলাম। তো এরকম আমিও দেখেছিলাম, আশা করি তোমরাও এরকম দেখেছো সবাই। তো এরকম দেখে তো এরকম দেখেছিলাম। তো তারপর ভেবেছি যে দেখি আমার তাহলে কি হবে সেই জন্য আর কি। তো দেখেছিলাম, সেখান থেকে এটা জানতে পেরেছিলাম যে ওয়ান ফর্টির ওপর থাকলে মেয়ে আর ওয়ান ফর্টির নিচে থাকলে ছেলে হবে। প্রথমে ওয়ান সেভেন্টি টু ছিল, তারপরে ওয়ান সিক্সটি ফাইভ, মানে কমতে শুরু করলো। আর শুরুর দিকে কিন্তু বেশি থাকে, শেষের দিকে কম, মানে কমতে থাকে। তো তারপর যখন অ্যানুয়ালি স্ক্যান করলাম ওয়ান থার্টি নাইন এলো, তো তার মানে কি দাঁড়াচ্ছে একশো চল্লিশের নিচে, তার মানে আমার ছেলে হবে। তারপরে এলো হচ্ছে ওয়ান থার্টি টু, তখন আরও শিওর যে তাহলে আমার ছেলে হবে। আর লাস্ট ইউএসজিতে এসেছে ওয়ান ফিফটি, তাহলে কি আমার মেয়ে হবে? তখন তো তাহলে ভীষণ কনফিউশনের ব্যাপার যে আমার ছেলে হবে না মেয়ে হবে। তো তোমরা তো আমার মেয়ে হয়েছে সেটা জানো সবাই। তাহলে এই এখান থেকে আমি এটাই মানে মজা করে বলছি, মানে এটাই হচ্ছে বলার যে F H R রেট দেখে কিচ্ছু বোঝা যায় না। কারণ যদি সত্যি বোঝা যেত তাহলে আমার বেবির তো one thirty two one thirty নাইনও F H R rate এসেছিলো, তাহলে তো আমার ছেলে হওয়ার কথা ছিল। আর লাস্ট ইউএসজি তো ওয়ান ফিফটি এসেছে, তো লাস্টের দিকে তো আরও কমই শুনেছি, তো সেখানে তো ওয়ান ফিফটি এলো, তার মানে মেয়ে হবে, তো সেই আমার মেয়েই হয়েছে। তাহলে মানে F H R রেট দেখে কি সত্যি কিছু বোঝা যায়? তো আমার এটা পার্সোনাল ওপিনিয়ন যে F H R রেট থেকে কিছুই বোঝা যায় না, যেটা তোমার ভাগ্যে আছে সেটাই হবে, আর হচ্ছে যেটা অলরেডি হয়ে গেছে সেটাই হবে। F H R রেট দেখে কিছু বোঝা যায় না। বেবির F H R রেট বিভিন্ন সময় বিভিন্ন কন্ডিশনে বাড়া কমা করতেই পারে, তো সেটা হয়তো কোনো উত্তেজনা থাকলে তখন F H R রেটটা বেড়ে যায়, আবার যখন বেবি ঘুমিয়ে থাকে বা কিছু তো তখন F H R রেটটা কমে যায়, মানে এরকমই কিছু হবে আর কি, যেটা মানে আমার মনে হয়। তো বাড়া কমা করতেই পারে, তো সেটার উপরে ভিত্তি করে ছেলে বা মেয়ে এটা নিয়ে মানে ভাবাটা আমার মনে হয় না ঠিক। তো এটাই আমার পার্সোনালি মনে ছিল, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো, এটা আমার অনেকদিন তোমাদেরকে মানে বলার ইচ্ছে ছিল, তো আজকে তোমাদেরকে বললাম পুরোটা। এটা নিয়ে আজকের ভিডিওটা ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।